হ্যালো বন্ধুরা, Boithokibhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল এসে গেছে, এই সময় নানান রকম শুটকি বাজারে পাওয়া যায়। তা আজ আমি এখানে নিয়ে নিয়েছি লইট্টা শুটকি, যেটা আমি নানান রকম সবজি মিশিয়ে আজকে এই শুটকির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর এতে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি অন্তত 5 থেকে 6 টেবিল চামচ। আমি একটু বেশি পরিমাণে এখানে তেলটা ব্যবহার করছি। তেলটা গরম হয়ে এলে আমি শুটকি কেটে রেখেছিলাম, লোটে শুটকিকে ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালকা গরম জল দিয়ে দু তিনবার ধুয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। শুধু তেলেই, নুন বা কিছুই এখানে দিইনি, আমি শুধু তেলে ভেজে নিয়েছি। এতে টেস্টটা অনেকটাই বেশি ভালো লাগে। আমি হালকা ভাজা করে মাছগুলোকে তুলে নিয়েছি। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগবে খেতে। আর কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি, 4টে চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। আর আমার এখানে ভাজা অনেকটা হয়ে গেছে, আমি লো ফ্লেম করে ভাজছি। আর এখানে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম 2 চামচ মতন। দিয়ে সবগুলোকে আরও একবার আমি এখানে খুব ভালো করে ভেজে নেব। আর এরপর একটু হালকা ভাজা হয়ে এলে আমি এখানে নানান রকম সবজি কেটে রেখেছি। প্রথমে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ আলু বয়েল হতে একটু সময় লাগে, তাই প্রথমে আলুগুলোকে পেঁয়াজের সাথে ভাজা করে নিচ্ছি। 5 মিনিট এইভাবে এগুলোকে ভেজে নেব। আলুটাকে ভাজার পর আমি এখানে দেখুন অনেকটাই এখানে জলটা শুকিয়েও এসছে। এর সাথে আমি শিমগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর এরপর আমি শিমটাকেও আলুর সাথে ভালো করে ভেজে নেব। এগুলো একটু কাঁচা গন্ধ যাতে চলে যায় ততক্ষণ অবধি ভাজতে হবে। আর এরপরে আমি এখানে দিয়ে দেব বেগুন। বেগুনটা যেহেতু একটু ভাজলেই নরম হয়ে যায়, তাই বেগুনটা আমি সবার শেষে এখানে দিয়েছি। দিয়ে সবগুলোকে একসাথে করে ভেজে নেব। সবজিগুলোকে এইভাবে আমি মিনিট পাঁচেক আরও একবার ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। আর সবজিগুলোকে এইভাবে ভেজে নিলে তরকারির স্বাদটা খুব ভালো লাগে। দেখুন এখানে অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। লঙ্কাটা একটু বেশি পরিমাণে এখানে দিলে ভালো লাগবে, কারণ শুটকি মাছ একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি এরপর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটোকে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। মোটামুটি শীতকালের সব সবজি আমি এখানে ব্যবহার করছি, বেশ আলাদা একটা টেস্ট হয়, খুব ভালো লাগে। আর এরপর ভেজে রাখা শুটকি মাছগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে তরকারিটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মাছটা খুব ভালো করে সবজির সাথে মিশে যায় আর টেস্টটা অনেকটাই ভালো লাগে। এই রকমভাবে দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে, মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। আমি এই সময় সামান্য গরম জল করে রেখেছিলাম প্রায় 1 কাপ মতন, সেই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো খুব সুন্দরভাবে বয়েল হয়ে যায় আর তরকারিটা বেশ মাখা মাখা হবে, ভালো লাগবে। আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম আর এরপর গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করে দেব। দারুণ লাগবে খেতে, বিশ্বাস করবেন না। এইভাবে গরম ভাতের সাথে মেখে যদি খান তাহলে আর কিচ্ছু লাগবে না। রান্নাটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।